গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি প্রিয় চলে এসেছি সকাল সকাল। দেখো সকালবেলা মাছ বিক্রি করতে এসেছে, তো পাঁচ বিশালি চুনো মাছটা পেলাম, বেশ শক্ত দেখলাম, ভালো মাছটা আছে। তো আমি এটা পাঁচশো গ্রাম মাছ নিয়ে নিয়েছি। হ্যাঁ, চুনো মাছ খেতে ভালো, সবই ভালো, কিন্তু এই যে বাছার যে ঝামেলাটা সেটা কিন্তু থেকেই যায়। কিন্তু তা বলে কি খাবো না? চুনো মাছ তো প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, আমরা সবাই জানি, আর খেতেও কিন্তু ছোটো মাছ বেশ উপকার। তো চলো এদিকে দেখো ছোটো মাছগুলো আমার বাছা হয়ে গেছে, তারপর বিছানাগুলো বাগাচ্ছি, যেহেতু এখনও দিদি কাজে আসেনি কো, আমি বিছানাগুলো ঝেড়ে পরিষ্কার করে বাগিয়ে নিচ্ছি। আর বিছানা সকালবেলা অপরিষ্কার থাকলে জানো তো কীরকম। তো এদিকে বেটুরামের অনলাইনে ক্লাস চলছে, আর আমি এদিকে কাজগুলো দেখো মাছটা ধুয়ে রেখেছিলাম, নুন হলুদ মাখানো হয়নি। আমি আগে বিছানাগুলো ছাড়তে গেলাম, পরিষ্কার করতে গেলাম, যেহেতু বিছানা না ঝেড়ে দিলে ঘর ঝাঁট দেওয়া মোছা এগুলো সবই বাকি আছে। তো মাছটা দেখো আমি কেমন কেটে নিয়েছি, যেহেতু এই ছোট মাছের মাথা আমাদের বেটু একদম খেতে চায় না, না হলে ছোটো মাছটা আমি ওকে জোর করে খাওয়াই, যেহেতু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। তো আর ছোটো মাছ খাওয়া খুবই উপকার। আরও অনেক কিছু আছে যেগুলো আমি জানি না, তো ওই জন্য মাথাগুলো সব কেটে বাদ দিয়ে দিয়েছি, আর দিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। দেখা যাক আজকে দুপুরে কি রান্না হয়, রাত্রে দুপুরে কি রান্না হয়। আর মাছ রেখে দেবো, কিছুটা মাছ রেখে দেবো, কিছুটা করবো। এদিকে দেখো আমি কিন্তু সকালবেলা চা পাউরুটি নিয়ে একটুখানি বসে পড়েছি, সবাইকেই দিয়েছি আর আমিও কিন্তু খেতে বসে পড়েছি। সকালবেলায় চা চা পাউরুটি খাওয়া হয়ে গেল, তারপর তো সারাদিনের বাকি কাজ তো আছেই, চলো দেখে নাও। এদিকে দেখো তাড়াতাড়ি করে কাজ বাগিয়ে রান্নাঘরে চলে এসেছি। অনলাইনে ক্লাস চলছে, সব ভিডিও কিন্তু সবসময় আমি কিন্তু ক্যামেরায় ধরতে পারছি না, কী করবো বলো? সকাল থেকে একদম দুপুর দুটো পর্যন্ত অনলাইনে ক্লাস চলছে। এদিকে বিউলির ডাল সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম প্রেশারে, ভালো করে চকুটে নিয়েছি। এদিকে কলমি শাকটা চাপিয়ে দিয়েছি, রসুন ফোড়ন দিয়ে আমি একবারে কলমি শাকটা চাপিয়ে দিয়েছি। একটু জল বেরিয়েছে, জলটা মরে গেলে কিন্তু মানে একদম শুকিয়ে গেলে জলটা, তো আমি শাকটা আমার হয়ে যাবে। এদিকে বিউলির ডালটা একটু হিং ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন তেজপাতা একটু আদা বাটা দিয়ে কিন্তু করে নিয়েছি। এদিকে কাঁচকলা থেকে আরম্ভ করে সমস্ত সবজি ফ্রিজের মধ্যে রয়েছে, শসা থেকে আরম্ভ করে সবই। তো কী রান্না করব কী রান্না করব দেখা যাক। এদিকে দেখছি এঁচোড় থেকে আরম্ভ করে সবই রয়েছে, তো কিছু তো রান্না করতে হবে। এখন আমি সবজি কাটতে বসে পড়েছি, কি রান্না করব ঠিক করতে পারছি না। তো দেখা যাক, বিউলির ডাল যখন করছি কিছু একটা করতে হবে। এদিকে বেটুরাম বলছে মা কাঁকরোল নিয়ে আসা হচ্ছে, কাঁকরোল করে দেবে না আমাকে? তো ভাবছি যে সব রকম সবজি দিয়ে একটা ভাজা কিছু বানিয়ে দিই। কি বানানো যায় বলো তো? হ্যাঁ, বিউলির ডালের সাথে তোমরা ঠিক ধরেছো, ডাঁটা আছে, সব রকম সবজি দিয়ে একটা ভাজা চচ্চড়ি বানিয়ে দিই। ভাজা চচ্চড়িটা খেতেও কিন্তু বেশ ভালো, আর সমস্ত সবজি থাকে। ওদিকে দেখো কাঁকরোল, আমি করলা, পেঁয়াজ কেটে নিয়েছি, ভালো করে পাঁচফোড়ন তেজপাতা দিয়ে আমি কিন্তু সম্বরে একটুখানি ভাজা করে চাপিয়ে দিচ্ছি।
ভাজা চচ্চড়ি বেশ ভালো লাগে খেতে, কি বলো? টক ডালের সাথে, বিউলির ডালের সাথে আমরা সবাই খেতে ভালোবাসি। এদিকে ভালো করে সবজি কেটে দেখো আমার ধোয়া হয়ে গেছে। যেহেতু তাড়াতাড়ি করে দেখো আমি সবজি কাটতেও তো সময় লাগে ডাঁটা ছাড়াতে, তাড়াতাড়ির মধ্যে যেটুকু পারছি অল্প অল্প করে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে দেখো আমার চচ্চড়ি চাপানো হয়ে গেছে, চচ্চড়ি কিন্তু আমার হয়েও গেছে। ভাজা চচ্চড়ি দেখো খুব সুন্দর লেগেছে, লাগছে না? হ্যাঁ, দেখতেও যেমন লাগে খেতেও কিন্তু বেশ সুন্দর লাগে। তো এদিকে আমার দেখো ভাজা চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে, একদম শুকনো শুকনো হবে, ভাজা ভাজা হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো চলো এরপর কি করব, ছোটো মাছ। ছোটো মাছ করার জন্য আমি এখানে দেখো কি নিয়ে নিয়েছি, কাঁচা টমেটো দিয়ে আমার বেটুরাম খাবে বলছে। তো কাঁচা টমেটোগুলো আমি এনেছি কদিনই, কিন্তু দেখো একটুখানি হালকা পাক রং ধরে গেছে। তো কিন্তু হ্যাঁ, কাঁচা টমেটোর যে স্বাদটা সেটা ভালো লাগে। রসুন, পেঁয়াজ, আমি ধনেপাতা সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এরপর কিন্তু মাছগুলো ভাজবো একে একে। তো মাছগুলো আমি কিন্তু দেখো আমি একদম ভাজতে দিয়ে দিয়েছি। সুন্দর করে দেখো উঠে গেছে। যেহেতু ভালো করে যদি আমি কড়াইটা গরম করে দিয়ে মাছগুলো ভাজি তাহলে কিন্তু মাছগুলো একটাও ভাঙবে না। এদিকে কাঁচা টমেটোর একটা গন্ধ থাকে, সেটাও কিন্তু আমি একটু ভেজে নিয়েছি। ভাজলে একটু নুন হলুদ দিয়ে ভেজে নরম করে নিয়েছি। আর কাঁচা টমেটো দেখবে একটুখানি বেশ স্বাদটা বেশ ভালো লাগে চিবিয়ে খেতে, তাই না? তো দেখো একে একে মাছ মাছটা রান্না করছি। ওদিকে শাক হয়ে গেছে, চচ্চড়ি হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আজকে চুনো মাছের ঝাল দেওয়া করছি, সেটা হচ্ছে কাঁচা টমেটো দিয়ে। এদিকে দেখো মাছটা কিন্তু আমার একটু হতে টাইম লাগবে, পেঁয়াজটা একটুখানি সিদ্ধ হবে, তার সাথে রসুন সব রকম দিয়ে কিন্তু মাছটা করছি। মাছটা হয়ে গেলে তার তারপর আজকে সারাদিনের রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তার ফাঁকে বেটুরামের ক্লাস হচ্ছে, একবার করে দেখতে যেতে হচ্ছে, ফোনে চার্জও থাকছে না, মাঝে মাঝে ফোনে চার্জ দিচ্ছি, ওদিকে মাকে বাথরুম করানো কাজ সবই একটার পর একটা হচ্ছে। কিন্তু সবসময় সব ভিডিওটা আমি তোমাদের সামনে তুলতে পারছি না, যেহেতু ফোনটা তো পাচ্ছি না না সবসময়। তো যাই হোক চলো, সবই হয়ে গেছে কাজ মোটামুটি। এবার রান্না, মাছটা দেখো দেখতেই সুন্দর হচ্ছে, খেতেও কিন্তু বেশ সুন্দর হয়। এদিকে দেখো আমি ভাত সাজাতে চলে এসেছি। আজকে দুপুরের মেনু ফাইনালি কী রান্না করেছি চলো দেখে নাও তোমরা তাড়াতাড়ি। হ্যাঁ, তোমরা মোটামুটি যারা আমার ভিডিওটা প্রথম থেকে দেখছো তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো যে আমি কী কী রান্না করেছি, কিন্তু তবুও সব শেষে আমি খাবারটা সাজিয়ে দিই যে ফাইনালি কী রান্না করেছি সব একদম একসাথে। এদিকে দেখো গন্ধরাজ লেবু আমি কেটে নিয়েছি, তার সাথে ওইদিকে দেখো লবণ দিয়ে দিয়েছি, ভাত সাজিয়ে নিয়েছি, তার সাথে কলমি শাক ভাজা।
দেখো কলমি শাক আমি ভাজা করেছি, কলমি শাক ভাজা।
এদিকে দেখো কলমি শাক সাজিয়ে দিয়েছি, লেবু নিয়েছি, তার সাথে এই যে বিউলির ডাল, বিউলির ডাল করেছি।
তারপর কি আছে বলো তো? আজকে গন্ধরাজ লেবুর সাথে এই
এইদিকে দেখো, তারপর আমি দিয়ে দিচ্ছি ভাজা চচ্চড়ি, ডাল, লেবু, ভাজা চচ্চড়ি, এর সাথে শাক দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর করেছি, তোমরা জানো কি করেছি বলো তো? হ্যাঁ, ছোটো মাছ, ছোটো মাছ চাল দেয়া। তাহলে আজকে দুপুরের মেনু ছিল এইটুকুই, ডাল, মাছ, চচ্চড়ি আর শাক। তো তোমাদের কীরকম লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। সকাল থেকে যা কিছু হচ্ছে অল্প অল্প করে তোমাদের সাথে সবটা শেয়ার করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর বাড়িতে চাটনি আমার করে রাখা ছিল সেটুকুও দিয়ে দিলাম। তো চলো ফাইনালি এবার আমাদের সব খেতে বসা যাক। আমার বেটুরামকে খেতে দেবো, ওকে খাইয়ে দিতে হবে। এই ছোটো মাছ করেছি সেটাও কিন্তু ওকে খাইয়ে দিতে হবে, ওকে আমি খাইয়ে দেবো, তারপর নিচে খেতে বসবো। খাওয়া দাওয়ার পর্ব দুপুরের মতো আজকে এইটুকুই। খাওয়া দাওয়া করে এবার একটু রেস্ট নেওয়ার পালা। তারপর আবার আমার বেটুরামের কে পড়তে দিয়ে আসা আছে। তারপর আজকে আবার একটুখানি তরমুজ কিনেছি জানো, তরমুজটা যখন কিনেছি তখন অলরেডি ক্লাস হচ্ছে, আমি সেটুকুও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এদিকে দেখো টমেটোটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার চলো ভাতটা মেখে খাওয়া যাক। এদিকে দেখো বিকেলবেলা তরমুজ নিয়ে হাজির হয়েছি। তরমুজ আমার কাটা হয়ে গেছে, পিস পিস করে সুন্দর করে কেটে নিয়েছি। চলো এবার ফাইনালি সবাই খেয়ে নেওয়া যাক। দেখো তরমুজটা কিন্তু খুব লাল হয়েছে আর খুব মিষ্টি। আর এই সময় ফ্রিজে রেখে ফ্রিজে রেখে তরমুজটা যখন কেটে খাওয়া হয় তখন বেশ সুন্দর লাগে, বেশ সুন্দর লাগে, বেশ ভালো লাগে। আবার যদি তরমুজটা যদি মিষ্টি হয়, কি বলো, তাই না? তো চলো সন্ধ্যেবেলাটাও কিন্তু তরমুজ খাওয়া হলো সবারই। তো ফাইনালি রাত্রেবেলায় আমার বেটুরামের কি একটুখানি মানে আবদার হয়েছে জানো তোমরা?
এটা কি আনা হয়েছে, কার জন্যে?
তো চলো দেখে নাও, তোমরা বুঝতেই পারছো কিছু একটা খাবার এসেছে, সেইটা কি বলো তো? এই যে চাউমিন। এই যে চাউমিনটা খেতে কিন্তু ও খুব পছন্দ করে, বক বক খুশি তিনি রীতিমতো, মানে খুব খুশি, খুব খুশি যেহেতু চাউমিন এনে দেওয়া হয়েছে তাকে। খুব ভালোবাসে বাইরের এই ফাস্টফুড খেতে, বিশেষ করে এই চাউমিন এগুলো খেতে খুব পছন্দ করে। আমার মোটেও একদম ভালো লাগে না, কিন্তু হ্যাঁ ও তো ছোটো বাচ্চা, মাঝে মাঝে তো সব সময়ের জন্য তো করে না, মাঝে মাঝে তো করে, ওকে এনে দিতেই হবে। তো আজকে ভাবলাম, তো ওর পাপা ওদিকে এনে দিয়েছে, ও এখন খেতে বসে পড়েছে, ওকে আমি এখন দিয়ে দিয়েছি, ও বক বক খুশি। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আজকের জন্য টাটা।